শুধুমাত্র বড় বড় ডিগ্রি, পদ পদবি, অনেক ভিউ এবং পজিটিভ কমেন্টস, এগুলো ভালো চিকিৎসকের একমাত্র প্যারামিটার নয়। এগুলো একটি মাত্র মাধ্যম হতে পারে অথবা না হতে পারে। এর বাইরে চিকিৎসকের যোগ্য যোগ্যবান চিকিৎসক হওয়ার আরও অনেক মাধ্যম আছে। আসসালামু আলাইকুম। ডিগ্রি আর পদ পদবি এবং ভাইরাল ডাক্তারদের দ্বন্দ্বে ফান্দে পড়িয়া রোগী কান্দে, এই বিষয়টির একটি বড় তাৎপর্য আছে। বিশেষ করে যারা হোমিওপ্যাথিক চিকিৎসা চিকিৎসা নিতে চায়, যারা যে সমস্ত রোগীরা কোনো রোগের জন্য একজন চিকিৎসক খুঁজি আমরা, সেক্ষেত্রে আমরা কিসের ভিত্তিতে চিকিৎসক খুঁজি? আমরা চিকিৎসক খুঁজি ওই চিকিৎসকের নামের পাশে তিনি অধ্যক্ষ অথবা অধ্যাপক, প্রভাষক অথবা কোনো জায়গার কোনো মেডিকেলের মেডিকেল অফিসার কিনা, আমরা এগুলো কিন্তু বিবেচনা করে অনেক সময় আমরা ডাক্তার নির্বাচন করি। তো এই ডাক্তার নির্বাচন করার ক্ষেত্রে দেখা যায় অনেক সময় আমরা ভুলভাবে, মানে এগুলো একটা ভুল ধরনের বিশ্বাস, কারণ সবাই মনে করে এই ধরনের পদে যারা চাকরি করে তারা নিশ্চয়ই ভালো ডাক্তার। হ্যাঁ, এটা সব সময় যে মিথ্যা তা নয়, কখনো কখনো এগুলা তাদের মধ্যে ভালো ডাক্তার থাকে, কিন্তু সব সময় যে তারা ভালো ডাক্তার হবেন এর কোনো ভিত্তি নেই। আমরা দেখি বা প্রায় সময় খেয়াল করা হয় যে রোগীরা খোঁজে যে এখানে কোনো অধ্যাপক আছেন কিনা, বা উনি কোনো কলেজের প্রভাষক কিনা, অথবা তিনি কোনো মেডিকেল কলেজের লেকচারার কিনা, অথবা তিনি মেডিকেল অফিসার কিনা। রোগীরা এগুলো খুঁজে কিন্তু ডাক্তার দেখাতে যায়। আর এখানে এক ধরনের বিভ্রাট হয়, কারণ এই ধরনের পদে যারা চাকরি করেন তাদের এই চাকরিটি সবসময় মেডিকেল জ্ঞান বা হোমিওপ্যাথিক বিজ্ঞানের যোগ্যতার ভিত্তিতে সবসময় নিয়োগ হয় না। কারণ এই নিয়োগগুলোর ক্ষেত্রে আরও বিভিন্ন প্যারামিটার কাজ করে, আরও বিভিন্ন প্রেক্ষাপট কাজ করে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই চাকরিগুলো কিভাবে হয়, কোন ভিত্তিতে হয়, সেটা আমরা ভালো করে জানি। একটি কলেজের প্রিন্সিপাল হলে তিনি ভালো হোমিওপ্যাথিক ডাক্তার, অথবা তিনি কোনো কলেজের প্রভাষক হলে, অধ্যাপক হলে তিনি ভালো ডাক্তার, এটা বলার কোনো সুযোগ নেই, এটা ভাবারও কোনো সুযোগ নেই। এরপরে আমরা খেয়াল করি ডাক্তারের ডিগ্রি কত বড়। এই ডিগ্রি দিয়েও কিন্তু আসলে হোমিওপ্যাথিক চিকিৎসকের যোগ্যতা নির্ণয় করা যায় না, কারণ কথায় বলে পাশ করলেই বিদ্যা অর্জন হয় না। এই পাশ অনেকভাবে করা যায়, ডিগ্রি অনেকভাবে অর্জন করা যায়, কিন্তু ভালো চিকিৎসক শুধুমাত্র পুঁথিগত বিদ্যা দিয়ে হয় না, বা পাশ করা বিদ্যা দিয়ে কিন্তু ভালো চিকিৎসক হওয়া যায় না। আবার আমরা অনেকেই খুঁজি যে আমরা ইউটিউবে দেখি অথবা আমরা গুগলে সার্চ করি, আমরা ফেসবুক ভিডিও দেখি, পেজ দেখি, সেখানে কোনো কোনো ডাক্তারদের প্রচুর ভিউ অথবা অনেক ফলোয়ার অথবা অনেক কমেন্টস বা পজিটিভ রিভিউ, এগুলো দেখে আমরা কিন্তু আশ্বস্ত হই এবং আমরা আমাদের প্রত্যাশা বৃদ্ধি পায় যে আমি মনে হয় এই ডাক্তারের কাছে মানে দেখালে আমিও ভালো হব। এটাও এক ধরনের ভুল বিশ্বাস, কারণ সকল ভালো চিকিৎসক কিন্তু অনলাইনে বসে থাকে না। এটা একটা স্বাভাবিক ম্যাটার। অনেকে অনলাইনে কাজ করেন, যারা অনলাইনে কাজ করেন তাদের তারা অনলাইনে মানুষের সামনে আসেন, কিন্তু পর্দার আড়ালে অনেক ভালো ডাক্তার কিন্তু আমাদের দেশ গ্রামে আছেন। তাদের ফ্যান ফলোয়ার অথবা তাদের পেজ, তাদের চ্যানেল কিছুই নেই। তাই বলে কি আপনি তাদেরকে খারাপ ডাক্তার বলবেন? এজন্য অনলাইনে সবসময় কিন্তু ভালো ডাক্তার নির্বাচনের মাধ্যম নয়। আমি ব্যাপারটি আবার বলছি, যারা ডাক্তার আছেন তাদের জন্য এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু বলছি না যে প্রতিটি কলেজের, প্রত্যেক কলেজের প্রিন্সিপাল, অধ্যাপক, প্রভাষক বা প্রতিটি সেক্টরের মেডিকেল অফিসার তারা সবাই খারাপ ডাক্তার, তা না। আমি বলছি ওখানেও ভালো ডাক্তার আছেন, কিন্তু তারা একই পদে অবস্থিত প্রত্যেকে ভালো ডাক্তার হতে পারে না, কারণ ওগুলো ভালো ডাক্তার হওয়ার একমাত্র প্যারামিটার নয় বা একমাত্র মাধ্যম নয়। কিন্তু রোগীরা যেটা ভুল বুঝেন, তারা স্বাভাবিকভাবে তাদেরকে ভালো ডাক্তার, একমাত্র ভালো ডাক্তার মনে করেন। তাই এটা মনে করার কোনো সুযোগ নেই। সুতরাং শুধুমাত্র বড় বড় ডিগ্রি, পদ, পদবি, অনেক ভিউ এবং পজিটিভ কমেন্টস, এগুলো ভালো চিকিৎসকের একমাত্র প্যারামিটার নয়। এগুলো একটি মাত্র মাধ্যম হতে পারে অথবা না হতে পারে। এর বাইরে চিকিৎসকের যোগ্য, যোগ্যবান চিকিৎসক হওয়ার আরও অনেক মাধ্যম আছে। আমরা পরবর্তী আলোচনায় এই ভালো চিকিৎসক চেনার উপায় কি, খোঁজার উপায় কি, সেই বিষয়ে আমরা আলোচনা করব।